হাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ফুস। জীবনে যতই বড় হচ্ছি অনেক কিছুই দেখতেছি, দেখতেছি মানুষের অপমান, মানুষের লাঞ্ছনা, দেখতেছি মানুষের লোভ, দেখতেছি মানুষের হিংসা। জীবনে যে আরো কত কি দেখব, জীবনে কম অপমানিত হইলাম না। জীবনে যতই বড় হচ্ছি ততই কত কি দেখতেছি, কত কি শিখতেছি, হিসাব নেই। হাইরে মানুষ, টাকা পয়সার পেছনে, লোভ লালসা ক্ষমতার পেছনে সবাই দিন গেলে কেউ একবার চিন্তা করে না, আজ আছি কাল নাও থাকতে পারি। এখনই মরে গেলে এখনই মরে গেলে একটু পরেই জানাজা, না হয় কালকেই। একদিনের বেশি কাউকে ঢাকবি না। কাপড় চোপড় টাকা পয়সা কিচ্ছু সাথে যাবি না, ক্ষমতা কিচ্ছু সাথে যাবে না। সাদা কাপনে পরিয়া সবাইকে যাইতে হবে চলিয়া। মানুষ যদি বুঝতো, বুঝেই কি তাও বোঝে না। যার এক টাকা আছে তার লাগবে দুই টাকা, যার দুই টাকা আছে তার লাগবে দশ টাকা, যার দশ টাকা আছে তার লাগবে হাজার টাকা, হাজার টাকা কোটি টাকা, কোটি টাকা হাজার টাকা। মানুষ মানুষকে মানুষ মনে করতে পারে না। আরেকটা কথা যেটা না বললেই না, আমার আব্বা একটা কথা বলেছিল, কারো ক্ষতি কেউ করে না বাবা, যার ক্ষতি তাই করে। আপনি অন্যের সাথে ঠিক যেরকম আচার ব্যবহার করবেন ঠিক তেমনটাই ফেরত পাবেন। কারোর সাথে ভালো ব্যবহার করলে ভালো পাবেন, খারাপ ব্যবহার করলে খারাপ ফেরত পাবেন। এই হলো কথা। কেউ দুনিয়াতে আজীবন বেঁচে থাকবে না, হয় দুই দিন আগে না হয় দুই দিন পরে চলে যেতেই হবে। আর আসার যেহেতু সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। একবার বসে থাকে একা একা ভাবুন যে আপনি যদি এখনই মরে যান, আপনার গাড়ি বাড়ি বউ ছেলে কেউ থাকবে না। যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে একটা নজর দেখা যান সবাই ছুটে আসবে শেষ বিদায় দেওয়ার জন্য। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, টাকা কড়ি গাড়ি বাড়ি সবই থাকবে পড়ে, মানুষের ভিতর সন্তুষ্টি বলতে কিছু নেই, খালি হাই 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 হাই, অমুকের দশতলা আমার কেন নাই, অমুকের দুইতলা আমার কেন গাছতলা, অমুকের সাততলা আমার কেন দুইতলা, অমুকের গাড়ি আছে বাড়ি আছে আমার কেন থাকার জায়গা নেই। শুক্রিয়া নাই মানুষের ভিতরে, শুক্রিয়া নাই। দিন দিন মানুষ হিংস্র হয়ে উঠতেছে, ঠান্ডা মাথায় কেউ চিন্তা করে না। তা আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না। সবার গলা একটা দড়ি আছে, অদৃশ্য দড়ি। আল্লাহ পাক দড়িটা ঢিল দিয়ে রাখছে, যখন সময় হবে না এক টান দেবে, এক টানে উপরে রুহু যাবে উপরে, আর দেহ থাকবে মাটির নিচে। মানুষ জানেও জানে না, বোঝেও বোঝে না, হাহাকার, কি করে না করে ঠিক নাই, সন্তুষ্টি নাই। ভালো আছে, সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, পারে না বলতে। আমার এই নাই, ওই নাই, সেই নাই, আল্লাহ আমাকে কৃষক দিল, আমাকে কৃষক দিল না। বাঙালির ভিতর মাথার ভিতর হলে প্যাঁচের বুদ্ধি, ভালো বুদ্ধি নেই। কি যে করি কি যে করি নিজেই চিন্তা করে পাই না। আমি নিজের চিন্তা আমি নিজেই করতে পারি না, মানুষের চিন্তা কখন করি? তারপরেও মাঝে সাঝে করা লাগে, মাঝে মাঝে খুব কষ্ট লাগে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি পাপ করবেন, পাপের সাজা দুনিয়ার উপরে ভোগ করতে হবে, প্রমাণিত। আল্লাহ পাক ক্ষমা করতে ভালোবাসে। কেউ যদি পাপ কাজ ছেড়ে যদি ইসলামের পথে ফিরে আসতে চান, আসতে পারেন। আল্লাহর কাছে তওবা করলেই ক্ষমা, ক্ষমা চাইলেই ক্ষমা। বাঙালি কি করে, সারা রাত কুত্তার মতো জায়গা থাকে, সকালবেলা ঘুমায়। তাহলে মানুষ আর কুত্তার মধ্যে কি তফাৎ হলো? প্রত্যেক দিন রাত বারোটার পরে আল্লাহ প্রথম আসমানে নেমে এসে যে বলে যে বান্দা কার কি লাগবে আমাকে বলো, আমি দিয়ে দেব। কে ক্ষমা চাও, কে অসুস্থ, কার গাড়ি নাই বাড়ি নাই, কার টাকা নাই, কার ধন সম্পত্তি নাই, কার কি লাগবে বলো।
কারো কোনো সাড়া নাই, ফোন নিয়ে ব্যস্ত। কেউ ফোন নিয়ে ব্যস্ত, কেউ চুরি করতে ব্যস্ত, কেউ ব্যস্ত নারী নিয়ে, কেউ ব্যস্ত ব্যবসা নিয়ে। আল্লাহর ডাকে সাড়া দেওয়ার মতো কেউ নেই। ব্যস্ততা কাটিয়ে কখন যে ঘুমায় নিজেও জানে না। সকাল দশটা বারোটা বাজে ঘুম থেকে ওঠে, কুত্তার মতো জীবন। ভাবতেই অবাক লাগে। সবথেকে কঠিন বাস্তবতা হলো এই, আজ আছি কাল নাই। এটা কেউ বিশ্বাসই করতে চায় না।